শেষ হতে চলেছে 2025। এবছর বিশ্ব ফুটবলে চমক দেখিয়েছে PSG, টটেনহ্যামের মতো দলগুলো। বিশ্বকাপ বাছাইয়ে দেখা গেছে ছোট দেশের ঝলক। নেশনস কাপে স্মরণীয় CR7-এর বছর। অন্যদিকে সফল মেসির মায়ামি মিশন, মাদ্রিদে এমবাপ্পে ছুঁয়েছেন তার আইডলকে। তবে ব্যক্তিগতভাবে নজর কেড়েছেন ওসমান দেমবেলে। বছরটা নিজের করে নিয়েছেন দলীয় ও ব্যক্তিগত পুরস্কার দিয়ে।
2025-এ ফুটবল ছিল দল ও তারকাদের সফলতার বছর। মেসি, রোনালদো, এমবাপ্পে তো আছেই, পাশাপাশি অর্জন দিয়ে রাঙিয়েছে দেমবেলে, হালান্ডরাও। শুরুটা করেছিল PSG। অধরা চ্যাম্পিয়ন্স লিগে ট্রফি তো ছুঁয়েছেই, একই সাথে ট্রেবল জয় করে বছরের শুরুটাই ছিল পিএসজিময়। ট্রফি খরা কাটিয়েছে টটেনহামও। লিগ রেলিগেশনের এক ধাপ ওপরে থেকেও ইউরোপার ট্রফি ঘরে তুলে নিশ্চিত করেছে চ্যাম্পিয়ন্স লিগ। দ্বিতীয়বার ফিফা ক্লাব বিশ্বকাপের ট্রফি উঁচিয়ে রিয়াল বার্সার পাশে নাম লিখিয়েছে চেলসি। চমক ছিল পুরো বিশ্বকাপের বাছাই জুড়ে। একসময় দাপট দেখিয়ে বেড়ানো ইতালি টানা তৃতীয়বার আছে দর্শক হয়ে থাকার ঝুঁকিতে। অন্যদিকে 1998 সালে শেষবার বিশ্বকাপে খেলেছিল নরওয়ে। বাছাই পর্বের শেষ রাউন্ডে ইতালিকে 4-1 গোলে হারিয়ে 28 বছর পর আবারও বিশ্বমঞ্চে হালান্ডরা।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
সবচেয়ে ছোট দেশ হিসেবে প্রথমবারের মতো ফুটবল বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিল কুরাসাও। নিকারাগুয়াকে 2-0 গোলে হারিয়ে 1974 সালের পর প্রথমবারের মতো বিশ্বকাপে ফিরল হাইতি। বিশ্বের দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ হিসেবে ইতিহাস গড়ে বিশ্বকাপের চূড়ান্ত পর্বে উঠেছে কেপ ভার্দে। অন্যদিকে পরাক্রমশালী ইংল্যান্ডকে দেখেছে পুরো বিশ্ব। ইউরোপের প্রথম দেশ হিসেবে বিশ্বকাপ বাছাই পর্বে 6 ম্যাচ খেলে কোনো গোল হজম করেনি টুখেলের শিষ্যরা। বাছাই পর্বে শতভাগ জয় নিয়ে বিশ্বকাপের মূল পর্বে পা দিয়েছে কেনরা। দলের সাফল্যের পাশাপাশি সফলতায় ভেসেছে তারকারাও। প্রথমে ব্যালন ডি'অর, এরপর ফিফা বর্ষসেরা। 2025-এ সেরাদের সেরা ওসমান ডেম্বেলে। রেকর্ডের গল্পে হালান্ড থাকবে না তা কি করে হয়? বিশ্বকাপ বাছাইয়ের এক আসরে সর্বোচ্চ গোলের রেকর্ড ছুঁয়েছেন নরওয়েজিয়ান। 8 ম্যাচে নরওয়ে 37 গোলের মধ্যে 16টি হালান্ডের। দ্বিতীয়বার নেশনস কাপ উঁচিয়ে স্মরণীয় হয়েছে CR7-এর বছর। পাশাপাশি মনে রাখবেন আন্তর্জাতিক ম্যাচে জীবনের প্রথম লাল কার্ডটিকেও। আইডলের রেকর্ডে ভাগ বসিয়ে আবেগে ভেসেছেন এমবাপ্পে। এক বর্ষপঞ্জিকায় রিয়ালের হয়ে সর্বোচ্চ গোলের রেকর্ডে বসেছেন রনের পাশের সিটে। অন্যদিকে সফল মেসির মায়ামি মিশন, বেকহামকে এনে দিলেন MLS cup. 47 trophy নিয়ে উঠে গেলেন ইতিহাসে সবার ওপরে। শেষ পাতে ডেজার্টে একটুখানি ট্রাম্প। নোবেল না হলেও পেলেন প্রথম ফিফা পিস প্রাইজ, যা এবছরের ফুটবলের সবচেয়ে বড় চমক না হলেও হেডলাইন তো বটেই। Naim Hamid, DBC news.